ও যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই না আমি ভোট চাই কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনি আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে সে সরকারি একটা জব করে মাঝে মধ্যে হয় আমি বলি যে তোমরা তো এসিতে থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখনো রাস্তায় আসি যে স্যার কি করতে হবে আমি কিছু করতে হবে না ওই সময় একটা ভোট দিতে চাইছিল দিতে পারো না কারণ পরে রাষ্ট্র নির্বাচনটা বন্ধ হয়ে গেছে আমি এই এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখন খুব সাহসী মনে হয় আমি খুব লাজুক প্রকৃতির মানুষ আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ জাহরের তো এরকম নিচে দিকে তাকায় কথা বলতেছি তো এই তুমি মাসুদ না আলম জি আপা আমি মাসুদ হয়েছে কি আমি তো জিএস নির্বাচন করব একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা জাগাও এখন কি করবো তাকাও আমার দিকে বললাম আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী পথ থাকবে না তাই নাকি এটা তো আমাদের বলা আছে আমি বললাম জি আপা এটা বলা আছে তাহলে ভোট নেবে কি করে আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছে আপনাকে শরীয়তে সীমা যেন লঙ্ঘন না হয় কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ নেই এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ একবার কারো দিকে আমাদের বোনদের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়জ নেই একবার তাকাল আল্লাহ মাফ করবেন দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না শুধু বলা হয় সবিকুল ইসলাম মাসুদের না তাকানোটা ইবলিসের কার আচ্ছা এটা জামাতের কথা শিবিরের কথা কার কথা পিরোনবী মোহাম্মেদুর আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে পটুও খেলিতে তো নাই যে একবার তাকানোর পর দুইবার তাকানোর মতো আল্লাহর অলি এই সমাজে আর পাওয়া যাবে না শুধু একবার কোন রকম তাকায় আর চোখ ফিরায় না কারণ একবার যাই চোখ ফালাও না কেন চোখ ফালাই এরপর কি করবো এরপর তো হয়ে তো একবার যে এমন তাকান দিছে ওর মধ্যে যে ঝুঁকে গেছে ওই হুশার তার নাই আমার অভিভাবক বৃন্দ আপনাদের কষ্ট বাড়াতে চায় না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ইবলিস পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না আমি আপনার ইজ্জত নেব আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে আমি যদি চোখ দি আপনার দিকে তাকাই আপনার দৃষ্টির দিকে তাকাই আপনার চেহারার দিকে তাকাই আপনার শরীরের দিকে তাকাই ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সব সময় দাবিত করে এটা একজন পীর সাহেব এটা বললে হবে না এটা আমার আমরা তো পীরের এলাকার লোক সব পীর তো আমাদের এলাকা আলহামদুলিল্লাহ পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে মাসুদ কোন লোক যদি বলে যে কোনো কন্যা কোন নারী দেখার পর তারা নামাজ পর হার আমি বললাম হুজুর এটি কি করলেন এ তো আল্লাহর বলি এ তো বিরাট ব্যাপার সবার যে কোন তার চেঞ্জ নাই কোন তার ইয়ে নাই ইমোশন নাই বিরাট ব্যাপার আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন বসে ডাইরেক্ট না ওটা সাথে ডাইরেক্ট কেন কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে কারণ এটা হল আল্লাহ দেওয়া নিয়ম এই নিয়মটাকে সে অস্বীকার করছে দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য যায় নেই তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না সেটা হলো এই আল্লা দ্রোহী আয় আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে এর পেছনে নামাজ তিন কারণে পড়া যায় আমার মায়েরা আমার শিক্ষক মন্ডলী আমার সুদী মন্ডলী যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন সন্তানদেরকে নিয়ে এসছেন আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই আপনার ইজ্জতে রক্ষা চাই বলছে যে তোরে ভোট দেবো না তুই খারাপ তোর এখন চা খাওয়াবো আমি বললাম ওই আগে তুমি ছিল এখন তুই আমি ডাকতেছি আপনি কয় যে তোরে ভালোবাসি কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই না আমি ভোট চাই কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনি আমার আমার ভাইয়েরা আমার বোনেরা আমার মায়েরা হাসার জন্য এটা নাই বলে একটু যোগ করলাম বেসিক্যালি আমার আমার ভিডিও পাবেন এটা ওই বান্ধবী বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো এসিটি থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখন রাস্তায় আসি কয় স্যার কি করতে হবে বলেন এমন হে মনে করছে আমি এমপি মন্ত্রী হয়ে কি যে একটা করে আলাম যে স্যার কি করতে হবে বলেন কিছু করতে হবে না ওই সময় একটা ভোট দিতে চাইছে দিতে পারো নাই কারণ পরে রাখছেন নির্বাচনটা বন্ধ হয়ে গেছে বলেছে এই কারণে সে তখন বলেছিল তোর ভালোবাসি শুধু তোর ভোট দেব তোরে ভালোবাসি কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই যায় ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে ইসলামের ডাল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায় আমরা ভাই বোন আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব আমার এই কন্যাদের রক্ষা করা ছাত্র শিবির মনে করে গ্রহণ করার আগে কি ছিল সবচেয়ে জঘন্য মানুষ ছিল পরশু ছিল সেই যখন ইসলাম করেছে ইসলামী ছাত্র শিবির বানানো কোনো হিস্ট্রি না এটা সেই অমর যখন ইসলাম কবল করলো সুন্দরী রমণী যুবতী সব সুসজ্জ করা লোক তার সামনে রাত্রিবেলা হাজির প্লিজ লেটস চলেন কোথায় যাবেন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ ইসলাম হোয়াট ইস দ্য নেচার অফ ইসলাম হোয়াট ইজ দ্য বিউটি অফ ইসলাম হোয়াট ইজ দ্য স্ট্রাকচার অফ ইসলাম ইউনো তোমাকে জানতে হবে এটা জানতে হবে সেই অমরি বললো ওই মহিলা থরথর করে রাস্তায় কেঁপে পড়ে যাওয়ার অবস্থা কিন্তু হিস্ট্রি হিস্ট্রি কি বলে হিস্ট্রি বলে ওই কন্যা ওই সুন্দরীর রমণী যুবতী বললো যে তোমার হাত থেকে তো রক্ষার আর কোনো উপায় নাই আমার স্বর্ণ গহনা যা আছে সব নিয়ে নাও আল্লাহ রস্তে আমার ইজ্জতটা বাসাও বলছে যে আমি ওমর কিছুক্ষণ আগে মোহাম্মে রসুল্লাহ ইসলাম কবুল করে এসেছি তোমার স্বর্ণ গহনার তো নিরাপত্তা আমি দেবই তোমার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার তুমি আমার পিছনে থাকবে পিছনে থেকে তুমি আমাকে গাইড করবে সামনে যাবে পিছনে যাবে ডানে যাবে না বামে যাবে বলছে কেন আমি সামনে যাই তুমি পিছনে আসো বলছে না বলছে আমি আমার ভালো হয়েছি মুসলিম হয়েছি এটা ঠিক আছে কিন্তু শয়তানি প্রবৃত্তি আমার মধ্যে এখনো আছে আমি তোমার দিকে চোখ দিতে চাই না দিস ইজ ইসলাম প্রিয় তরুণেরা প্রিয় যুবকেরা এই সমাজ রাষ্ট্র বিনির্মাণে আজ এমন বিশ্ববিদ্যালয় যেখান থেকে একশো সেঞ্চুরি করার দুঃসংবাদ আমাদের কাছে পাওয়া যায় আমি মাঝে মধ্যে বলি আমি মাঝে মধ্যে বলি আমাদের তরুণরা আমাদের যুবকরা সবচেয়ে বেশি ধ্বংস হয় কি গ্রামে না শহরে শহরে বিশ্ববিদ্যালয়ের হাট বিশ্ববিদ্যালয়ের মাঠ তোমাদের বিশ্ববিদ্যালয় মাঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবা না যাবা ওয়েলকাম ঢাকা মেডিকেলে ওয়েলকাম বুয়েটে ওয়েলকাম সোরার্দি ওয়েলকাম শেরে বাংলা ওয়েলকাম সলবিল্লা ওয়েলকাম আমরা তোমাদের জন্য দাঁড়িয়ে আছি ওই মায়ের ওই বোনের যে কথাটা বলার জন্য তুলেছিলাম ফোন করেছিল তার ছেলেটাকে আমি যেন শুধু রেটিনাতে ভর্তি করাই না ভর্তি করাবো এবং শিবিরের হাতে তাকে তুলে দিয়ে বলবো সে মেডিকেলের চান্স পাক আর না পাক সে যেন পাশ্চাত্য নামাজই হয় আমি বললাম আমাদের এরকম তো কোচিং নাই আপা বলছে মাসুদ তুমি মিথ্যা কথা বলবা না আমি বললাম আপা এটা কোনো কথা বললেন আমি মিথ্যা বলবো কেন আমাদের পাশ্চাত্য নামাজের তো কোনো কোচিং নাই আমাদের কোচিং হলো মেডিকেলে তাকে চান্স পাওয়ানোর কোচিং বলছে ওই চান্স পাওয়ানোর কোচিং আমি শুনেছি তোমাদের আলাদা স্পেশাল ক্লাস আছে সেই ক্লাসে তোমাকে ভর্তি করে দিতে হবে আমার ছেলেটা যেন মেডিকেলও চান্স পায় আবার পাচক তো নামাজিও হয় আমি বললাম আবার ঠিক আছে আমি শিবিরের ভাইদেরকে আমি বলে দেব সে মেডিকেলে পড়ার পাশাপাশি যেন পাচক তো নামাজিও হয় আমার বোনের আমার ভাইয়েরা আমার কন্যা সন্তান আর আমার তরুণ যুবকেরা তোমাদেরকে শেষ আহ্বান জানায় আসো আমার নলেজ আওয়ার নলেজ ব্রিংস আস নেয়ার আর ইগনোরেন্স আমাদের জ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে আওয়ার ইগনোরেন্স ব্রিংস আস নিয়ার আর টু ডে তার এই অজ্ঞতা আমাদেরকে বিপদের দিকে না আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আহ্বান জানায় আসো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই সমাজের জন্য একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ের নাম সেই বিশ্ববিদ্যালয়ে তোমাদের সবাইকে ভর্তি হওয়ার জন্য না সেই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে সৎ যোগ্য দক্ষ নাগরিক বিনির্মাণ কর আজকের উপদেষ্টারা প্রধান উপদেষ্টা অন্যান্য না শুধু এই আপনাদের মিডিয়ার সামনে বলছেন ভাই ভালো কিছু করতে চাই ভালো কিছু হাতে নাই ভালো কিছু করতে চাই ভালো কিছু হাতে নাই যাদেরকে কি দিয়ে কাজ করবো তার আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হোয়াট ক্যান আই ডু হ্যাভ টু ডু আমরা তখন বলেছিলাম একটাই দায়িত্ব সেটা হচ্ছে সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করা আমি শেষ কথা বলি এই মোবাইলে তুমি সার্চ দাও আজকে ক্যারিয়ারের কথা আলোচনা ঘন্টার পর ঘন্টা করতে পারো মায়েরা বাবারা ভালো করে খেয়াল করেন আপনি ডাক্তারের জন্য এখন এখানে অনলাইনে সার্চ দেন কত ডাক্তার লাগবে কত অভিজ্ঞতা লাগবে কত চিকিৎসা লাগবে সব এখানে পাবেন সার্চ দেন এখানে বসে পাবেন আপনাকে এখানে লাইভে শোনাই দেবে আপনার জ্বর হয়েছে কাশি হয়েছে ক্যান্সার হয়েছে যক্ষা হয়েছে হাম হয়েছে করোনা হয়েছে আপনি এইটা করেন আচ্ছা এখন সার্চ দেন গুগলে গিয়ে বলেন ভাই গুগল আসসালাম আলাইকুম আমার বাউফল পটুয়াখালী উপজেলা পরিষদ জেলা কার্যালয় পটুয়াখালীর পৌরসভা পরিচালনার জন্য আমার পাঁচজন সৎ যোগ্য দক্ষ মানুষ দরকার যদি বিশ্বাস না হয় আমার চেয়ে এক্সপার্ট এখানে আছে যাও সার্চ দিলে সৎ মানুষ দরকার পাঁচজন সৎ মানুষ দরকার তিন কোটি টাকা দেব লিখে দাও সার্চ দাও গুগলে ওই ব্যাটা তোমাকে নিয়ে যাবে ক্লাস সেভেনের শততার ক্লাসে তার মানে হচ্ছে গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে অনেক দূর চলে গেলেও শততার জায়গায় এখন পর্যন্ত গুগল আছে কোন ক্লাসে কোন ক্লাসে গুগল বিশ্বাস না হলে এখন সার্চ দাও বাড়ি থেকে সার্চ দিয়ে দেখো এই জায়গায় গুগলকে অতিক্রম করে ইসলামী ছাত্র শিবির এই দেশ পরিচালনে দুজন মন্ত্রী উপহার দিয়েছিল তারা বলেছিল আমরা তিনটা চালিয়েছি দুটাকার দুর্নীতি করেছে প্রমাণ করতে পারলে আমরা এখান থেকে চলে যাব দিস ইজ ইজ বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটা হচ্ছে ছাত্র শিবির অর্জন আসো সেই অর্জনে তোমরা যখন আরো মিলিত হবে তখন আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো সেই সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তোমাদের সাথে আমরা যাত্রী হতে চাই আমরা তোমাদের সাথে না তোমরা যাবে তোমাদের পিছনে আমরা হাঁটবো সেই বাংলাদেশের নেতৃত্ব তোমরা দেবে সেই প্রত্যাশা ব্যক্ত করে শিক্ষক মন্ডলী অভিভাবক যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ